দুর্গাপুর ব্যারেজে পরিদর্শনে এলেন বাঁকুড়ার জেলা শাসক সৈয়দ এন এবং বাঁকুড়ার পুলিশ সুপার বৈভব তেওয়ারি। লাগাতার যেভাবে দুর্গাপুর ব্যারেজ থেকে দফায় দফায় জল ছাড়ার পরিমাণ বাড়ানো হচ্ছে, তাতে নিম্ন দামোদরের পার্শ্ববর্তী যে এলাকা রয়েছে, বাঁকুড়ার এক অংশ, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, সেই সমস্ত জায়গার এক অংশে ইতিমধ্যেই কিন্তু জল ঢুকতে শুরু করেছে। যেমনটা এখানে পরিদর্শনে এসে বাঁকুড়ার জেলা শাসক যেমনটা জানাচ্ছেন যে বাঁকুড়ার এক অংশে কিন্তু জল ঢুকতে শুরু করেছে, সেখানে যারা রয়েছেন তাদেরকে উদ্ধার কার্য শুরু করা হয়েছে এবং রাতে আরো বেশ কিছু জলের পরিমাণ কিন্তু বাড়বে, যেমনটা সেচ দপ্তর সূত্রে খবর। এবং তার জন্যই কিন্তু রাতের আগে উদ্ধার কার্য শুরু করা হয়েছে। প্রায় 20 থেকে 22 হাজার মানুষকে কিন্তু ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে এবং বাঁকুড়ার যে সমস্ত এলাকায় জলমগ্ন হয়ে রয়েছে সেই সমস্ত জায়গা তিনি নিজে পরিদর্শন করছেন, সেচ দপ্তরের আধিকারিকদের সাথে কথা বলেন এবং সেচ দপ্তরের যে বিশেষ ব্যবস্থা অর্থাৎ স্কাডা সেন্টার, সেই স্কাডা সেন্টারও ঘুরে দেখেন তিনি।
জেলাতে আজকে এসপি সাহেবকে নিয়ে আমরা দুর্গাপুর ব্যারেজে এসেছি। ডিভিসি যে জল এখন ছেড়েছে, 1,12,000 বেশি কিউবিক ফিট, কিউসেক্স জল ছেড়েছে। তো সেটাতে আমাদের দুটো ব্লক, এই দামোদর লাগোয়া ব্লক এফেক্টেড আছে, বরজোরা এবং সোনামুখী। বরজোরাতে মানাচর, সোনামুখীতে আমাদের উত্তরচর, দিঘিপাড়া জায়গাগুলো এফেক্টেড আছে। আর জল কেমন ছাড়া হচ্ছে, আমাদের কি প্রক্রিয়া নিতে হচ্ছে এখানে, আর আমাদের সেই প্রক্রিয়াগুলো দেখার জন্য আমরা এসেছি। অনেক জায়গা থেকে আমরা লোককে রেস্কিউ করে রিলিফ শেল্টারে রেখেছি এখন আপাতত। আরো যে শুনছি আরো 20 থেকে 25 হাজার কিউসেক্স জল ছাড়বে, আজকে রাত্রি হতে পারে। সেই জন্য আমরা জলমগ্ন এলাকা থেকে লোককে আমাদের রিলিফ শেল্টার, রেস্কিউ শেল্টারে রাখা হচ্ছে। দেখতে পাচ্ছি দামোদর লাগোয়া এলাকাতে এখান থেকে যে নদীর জলটা আমাদের জেলাতে ঢুকছে, সেই জন্য হচ্ছে। সেটাকেই আমরা দেখছি কিভাবে রেস্কিউ করা যায়। লোককে আমরা রিলিফ শেল্টারে রাখছি যাতে করে কোনো ক্ষয়ক্ষতি।
কত লোককে স্যার এখনো রিলিফ সেন্টারে তোলা?
আমরা এখনো চলছে, ওটা প্রক্রিয়া এখনো শেষ হয়নি। 20,000 থেকে বেশি এখনো আমাদের রিলিফ শেল্টারে আমরা রেখে দিয়েছি।
স্যার, জল ছাড়ার পরিমাণ কি আরো বাড়বে বলে মনে হচ্ছে?
আমরা যেটা ডিভিসির থেকে যে চিঠি পেয়েছি, দেখছি সেটা অলরেডি পঞ্চায়েত মাইথন থেকে 1,20,000 মতন ছেড়েছে। সেটা আস্তে আস্তে রাত্রি হবে। তো এখন 1,12,000 কিউসেক্স জল আছে, রাত্রি আরো বাড়বে। তো সেই জন্য আমরা সব প্রস্তুতি নিয়েছি, আমরা প্রস্তুত আছি যাতে করে কোনো লাইফ লস বা কিছু না হয়, সেটার জন্য আমরা সব প্রস্তুতি নিয়েছি।
স্যার, এই যে স্কাডা সেন্টার আছে যেটা, এখানে যেটা করা হয়েছে, স্কাডা সেন্টারের মারফত কি সমস্ত তথ্য জানতে পারা যাচ্ছে?
সেটা স্কাডা সিস্টেম আমি যেটা জানি, এখানে যে বারাজ কন্ট্রোলের জন্য আছে, কত জল ছাড়া হচ্ছে, গেট ওপেনিং লকিং মেকানিজম সেটা আছে।
এটা কি ডিভিসি এবং সেচ ইরিগেশন এই দুটো দপ্তরই কি মনিটরিং করছে?
সেটা আমি যেটা জানি ডিভিসি মনিটরিং করছে। সেটার জন্য আমরা রিকোয়েস্ট করেছিলাম যদি স্ট্যাগার্ড ওয়েতে জল ছাড়া যায়, বেশি করে জল না ছেড়ে, আমাদের একটু হেল্প হবে যাতে করে আমরা রেস্কিউ করতে পারি, আমাদের এরিয়াটা কম করে জলমগ্ন হবে সেটা।
এবং পুলিশ সুপার এখানে যেটা জানাচ্ছেন যে রাস্তায় ব্যারেজে জল ছাড়ার ফলে রাস্তায় যে সমস্ত ভিড় জমছে, উৎসাহী মানুষদের ভিড়, তাদেরকেও কিন্তু সরানোর নির্দেশ দেওয়া হচ্ছে পুলিশকে। যারা এখানে স্থানীয় পুলিশ রয়েছেন তাদেরকে সরানোর নির্দেশ দেওয়া হচ্ছে যাতে রাস্তায় কোনো রকম ভাবে যানজট তৈরি না হয় বা কোনো বিপদ যাতে না আসে।
লাগাতার টানা বৃষ্টির জন্য জল একটু ওভারফ্লো করেছে, যে কালভার্টগুলো আছে সেখান থেকে ওভারফ্লো করেছে। কয়েকটা জায়গায় লাগাতারই জলমগ্ন হয়ে গেছে, কয়েকটা জায়গায় ডাউন হয়েছে। আমরা সিভিক ভলেন্টিয়ার গুলো লাগিয়ে দিয়েছি, এই কালভার্টের উপরে এখন লোকের চলাচল বন্ধ করে দিয়েছি। কয়েকটা ফেরিঘাট গুলোকে আমরা এখন বন্ধ করেছি, নৌকাগুলো না চলে, যাতে কোনো আনটুয়ার্ড ইনসিডেন্ট না ঘটে। আর কয়েকটা জায়গায় হচ্ছে দেখতে পাচ্ছি যেভাবে এখানে জল ছাড়া হচ্ছে আর জল আরো ছাড়বে, যে এমব্যাঙ্কমেন্ট গুলো আছে তার উপরে চাপ আসছে, আমরা সেটাও একটা দেখছি। ইরিগেশনের সাথে ডিএম সাহেব আছেন, ওনার পুরো টিম আছে। আমরা দেখছি কোনোভাবে যাতে জল এমব্যাঙ্কমেন্ট ভেঙে গ্রামের দিকে না ঢুকে, তার জন্য আমরা চেষ্টা করছি। কিছু কিছু জায়গায় ইভ্যাকুয়েশনও করা হচ্ছে।
জেলেদের কি নদীতে নামতে মানা করা হয়?
হ্যাঁ, একদম মানা করা, বারণ করা হচ্ছে, মাইকিংও করা হচ্ছে। মাইকিং এর জন্য ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে গ্রামে গ্রামে, যাতে আননেসেসারি কোনো রিস্ক না কেউ নেয়। আর যারা সাঁতার কাটতে যাচ্ছে, মাছ ধরতে যাচ্ছে, এই যা জল আছে তার মধ্যে ওদেরকেও সাবধান থাকা দরকার আছে। আমরা আমাদের তরফ থেকে প্রচার করছি সেইভাবে। আর কোনো মেজর ঘটনা না ঘটে সেটাই আমাদের চেষ্টা আছে। এখন পর্যন্ত সব ঠিকই আছে, কিন্তু আগেও আমাদের অনেক কাজ আছে।
স্যার, ব্যারেজের মধ্যে কিন্তু সে অর্থে প্রচার নেই, অনেকেই কিন্তু সেলফি তুলতেছে, জীবনের ঝুঁকি নিয়ে তারা আসছে এই ব্যারেজে।
এখানে এখানে সেলফি নেওয়ার জন্য কোনো জায়গা রইলো না।
ব্রিজের ওপরেও ভিড় জমে যাচ্ছে।
এখন যা জল আছে, নিচে নামার কোনো জায়গা নেই। আগে তো আমরা প্রচুর জায়গা দেখতাম। ব্রিজের উপরে কিছু লোক নিশ্চয়ই যেখানে ফুটপাত এরিয়া আছে সেখানে দাঁড়িয়েছে, সেটা আমরা দেখে নিচ্ছি। সেটা আমি।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.